যারা অনেক আগ্রহ নিয়ে বলতেন যে রমজান মাসে যে আমলগুলো করার ফলে দোয়া কবুল হয়েছে সেগুলো আপনারা শুনতে চান, সেই গল্পটি আজকে শুনতে পাবেন ইনশাআল্লাহ। আজকের এই দোয়া কবুলের গল্পটি রমজান মাসে যে আমলগুলো দিয়েছিলাম বা চ্যালেঞ্জ দিয়েছিলাম, সেই চ্যালেঞ্জগুলো গ্রহণ করার পরে বা সেই আমলগুলো করার পরেই এই বোনের দোয়াটি কবুল হয়েছে। এই গল্পটি শোনার পরে আশা করি ইনশাআল্লাহ দোয়ার প্রতি আপনাদের আরও বেশি মনোযোগ বাড়বে এবং আল্লাহর প্রতি ভরসা বাড়বে। তো চলুন গল্পটি আপনাদেরকে হুবাহু পড়ে শোনাই। এই গল্পটি আমাদের একজন ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। গল্পের শুরুতেই তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তারপরে তিনি ঘটনাটি লিখছেন, আমার ঘটনাটি আশা করি কিছু মানুষকে অনুপ্রাণিত করবে, তাই আপনার মাধ্যমে শেয়ার করতে এলাম। দয়া করে আমার পরিচয় গোপন রাখবেন এবং গল্পটি প্রচার হলে আমাকে লিঙ্কটি পাঠিয়ে দেবেন। আমি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম এবং ওই চাকরিতে দুই মাস যেতে না যেতেই আমার কাজের উন্নতির কারণে আমি খুব দ্রুতই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে পদোন্নতি পাই। এতে বহুদিন ধরে ওই প্রতিষ্ঠানে কর্মরত যারা, তাদের অনেকেই মনক্ষুণ্ণ হয় এবং কতিপয় সর্বোচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তা মিলে আমার বিরুদ্ধে চক্রান্ত করতে শুরু করেন। তারা সবাই মিলে আমাকে বিভিন্ন অপবাদ দিয়ে মালিক পক্ষের নিকট হেন প্রতিপন্ন করার চেষ্টা করেন। ফলশ্রুতিতে আমার চাকরিটি অনিশ্চিত হয়ে যায়, আমাকে অফিসে যেতে বারণ করা হয় এবং বেতনও বন্ধ করে দেওয়া হয়। তিন মাস ধরে বেতন বন্ধ ছিল এবং সবাই ধরেই নিয়েছিল আমার চাকরিটি চলে গিয়েছে। আমি গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। সেই দিনগুলোতে প্রচুর কষ্ট পেতাম, ক্ষণে ক্ষণেই অপমানগুলো মনে পড়ত। অবশেষে মনের কষ্ট সহ্য না করতে পেরে ধীরে ধীরে আমি আল্লাহ তাআলার বিধানগুলোর প্রতি আগ্রহী হতে শুরু করি। আমি আগে ঠিকমতো নামাজ পড়তাম না, একটি অসুস্থতার কারণে দশটির বেশি কখনো রোজাও রাখা হয়ে ওঠেনি। এই খারাপ সময়ে একাকিত্বের জার্নিতে আপনার চ্যানেলগুলোর ভিডিও আমাকে অনেক সাহায্য করেছে, বিশেষ করে রমজানের শেষ দশ দিনের আমল নিয়ে ভিডিওগুলি। তার উপর আমি একজন ডিভোর্সি মেয়ে, তাই আমার পথ চলার জার্নিটাও সহজ নয়। যাই হোক, একাকিত্ব আর দুঃখ আমাকে আল্লাহর নিকটবর্তী হতে সাহায্য করেছিল। আমি ধীরে ধীরে নিজেকে অল্প অল্প করে পরিবর্তন করতে শুরু করলাম। একটি ছেলের সাথে আমার পছন্দের সম্পর্ক ছিল, সেখান থেকে প্রথমে বেরিয়ে এলাম। তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করলাম। রোজাগুলো যে করেই হোক রাখার চেষ্টা করেছি এবং সর্বক্ষণ দরুদে ইব্রাহিম ও ইস্তেগফার করার চেষ্টা করেছি। আমি গুনতে চেষ্টা করিনি যে আমি দিনে কতবার পড়েছি। রমজানের রাতগুলোতে সপ্তাহে অন্তত তিনবার তাহাজ্জুদ পড়ার চেষ্টা করেছি। আসমাউল হোসনা তার গুণবাচক নামগুলোতে সিজদায় তাকে ডাকতাম। আমি দোয়া করতাম যেন এই রমজান শেষ হবার সাথে সাথেই আমার সকল সমস্যার সমাধান হয়ে যায় এবং সাথে সাথে আরও বড় দুটি নিয়ামতও চেয়েছি। এভাবে আড়াই মাস কেটেছে এবং সত্যি সত্যি শেষ রমজানের আগের রাতে আমার অফিস থেকে ফোন এসেছে যে প্রতিষ্ঠান মালিক ঈদের পর থেকে আবার আমাকে চাকরিতে পুনর্বহাল করেছেন এবং আমার বকেয়া সকল বেতন পরিশোধ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি খুব অবাক হয়েছি, কারণ আমাকে অল্প নয় অনেকগুলো অমোচনীয় অপবাদ দেওয়া হয়েছিল। এখন উপরন্তু আমাকে পূর্বের থেকে আরও ভালো ডিপার্টমেন্টে দেওয়া হয়েছে। এ কারণে আমার ঈদটা আর একটু সুন্দর হয়ে গেল। এখন আল্লাহ তাআলার প্রতি আমার অনেক ভালোবাসা জন্মে গিয়েছে। আমি যে পরিবর্তনটুকু হয়েছি সেখান থেকে আর পিছনে ফিরতে চাই না। এবাদতে যে তৃপ্তি আমি পেয়েছি তা আমার অকল্পনীয়। আমার আশা আরও দৃঢ় হয়েছে যে আমার বাকি ইচ্ছেগুলো ইস্তেগফার ও দরুদে ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ পাক সময় মতো ঠিক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন ভাইয়া যেন বাকি রহমতের গল্পগুলো আল্লাহ পাক আমাকে নসিব করেন এবং আপনাদেরকে শেয়ার করার তৌফিক দান করেন। আমিন।